আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। আজকে আমি কথা বলবো অ্যাওয়ার্ড ফাংশন নিয়ে। পরপর দুইটা শুক্রবার দুইটা অ্যাওয়ার্ড ফাংশন গেছে। একটা হলো মেরিল প্রথম আলো, যেটা গত শুক্রবারে গেল, আর একটা গেল এর আগের শুক্রবারে, সেটা হলো বাইফা অ্যাওয়ার্ড ফাংশন। তো এই অ্যাওয়ার্ড ফাংশনগুলো আগে যেরকম আলোচনা হইতো, একটা অ্যাওয়ার্ড ফাংশন আসলে মানে মানুষের ভিতরে একটা অন্যরকম একটা ফিল হইতো যে এবারের অ্যাওয়ার্ডগুলো কে কে পাবে, মানে মানুষ একটা অপেক্ষায় থাকতো কে অ্যাওয়ার্ড পায়, কে অ্যাওয়ার্ড পায়, এরকম একটা। কিন্তু এখন মানুষ এই অ্যাওয়ার্ড ফাংশনগুলো নিয়ে আর গুরুত্ব দেয় না ওইভাবে আর কি, এর প্রতি সম্মান শ্রদ্ধা আগের মতো নেই। এর কারণ হইল যে এখন বেশিরভাগ মানুষ বলে যে অ্যাওয়ার্ড আসলে যোগ্য মানুষদেরকে দেওয়া হয় না এবং অ্যাওয়ার্ড কিনতে পাওয়া যায়। তো আমার কাছেও এরকম মনে হয়, কারণ আমি কয়েকটা অ্যাওয়ার্ড ফাংশন দেখলাম। আপনার গত শুক্রবারে গিয়েছিলাম বাংলাদেশ চীন সম্মেলন কেন্দ্র, ওখানে প্রথম আলোর অ্যাওয়ার্ড ফাংশন হলো। তো ওখানে আমার কয়েকটা জিনিস দেখে খারাপ লাগলো যে টিকটকার তারাও প্রথম আলোর মতো একটি অ্যাওয়ার্ড ফাংশন বাংলাদেশের দেখা যায় যে সবচাইতে বেসরকারিভাবে সবচাইতে বড় অ্যাওয়ার্ড ফাংশন হলো প্রথম আলো। সেই প্রথম আলোর মতো একটা অ্যাওয়ার্ড ফাংশনে টিকটকারদেরকেও ইনভাইট করা হয়েছে, সেখানে টিকটকাররাও অ্যাওয়ার্ড পাচ্ছে। তা এই কারণেই আসলে মানুষের শ্রদ্ধা ভক্তি এইসব অ্যাওয়ার্ড ফাংশন থেকে উঠে যাচ্ছে। আর বাইফার ভিতরে তো টিকটকারের অভাব নাই, মানে অসম্ভব পরিমাণের যেসব মানুষকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে যাদেরকে চিনিও না, তারা বলে যে আমরা বিউটিশিয়ান, কেউ বলে আমরা ফ্রিল্যান্সার, কেউ বলে টিকটকার। এই ধরনের অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ডগুলোর সম্মান আসলে এইভাবে, অ্যাওয়ার্ড ফাংশনগুলোর সম্মান এইভাবে আর কি হারিয়েছেন তারা। তো যাই হোক, এবার দেখলাম যে বাইফায় শাকিব খানকে অ্যাওয়ার্ডই দেওয়া হয় নাই, সেখানে বেস্ট পপুলার অ্যাওয়ার্ড দেওয়া হইল নিশুরে এবং শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার দেওয়া হইল সিয়াম আহমেদকে। শাকিব খানকে কোনো অ্যাওয়ার্ডই দেয় নাই, দেওয়া হয় নাই এবং চঞ্চল চৌধুরীকে দুইটা অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। এবং শ্রেষ্ঠ তুফান মুভিতে চঞ্চল চৌধুরী অ্যাওয়ার্ড পাইছে, শাকিব খান পায় নাই। চিন্তা করেন এই বিচারকরা কারা, যেখানে সবাই শাকিব খানের প্রশংসা করছে তুফান মুভিতে, যে তুফানে শাকিব খানকে অন্যরকম এক শাকিব খানকে পাওয়া গেছে, সেখানে শাকিব খানকে অ্যাওয়ার্ড দেয় নাই, দেওয়া দিয়েছে তো চঞ্চল চৌধুরী। চঞ্চল চৌধুরী ভালো অভিনেতা ঠিক আছে, কিন্তু শাকিব খানের চাইতে কি তুফান মুভিতে ভালো অভিনয় করছে চঞ্চল চৌধুরী? তা এইভাবেই এই সম্মান হারাচ্ছে এরা, এই অ্যাওয়ার্ড ফাংশনগুলো যারা আয়োজক তারা এভাবেই সম্মান হারাচ্ছে। এবং সিয়াম আহমেদকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে জঙ্গলি মুভিতে, আর দাগি মুভিতে দেওয়া হয়েছে নিশুকে।
আমি ব্যক্তিগতভাবে সিয়াম আহমেদ আমার এলাকার ছেলে, সিয়ামকে ভালো লাগে, নাটকে ভালো লাগে, নিশুর নাটকগুলোও ভালো লাগে। নিশু ভালো অভিনেতা, এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু কমার্শিয়াল মুভিতে শাকিব খান যে অভিনয়টা দেখাইছে বরবাদ মুভিতে বা যে কোনো মুভিতে, এই সিয়াম বা নিশু তার ধারে কাছেও নাই। বরবাদ মুভিতে যে একটা শট, একটা সিনের একটা শটে যেই অভিনয় করছে, জঙ্গলি এবং দাগি মুভিতে সারা মুভিতেও এরকম একটা সিন পাওয়া যাবে না। একটা সিনে যেই অভিনয় করছে। ব্যক্তিগতভাবে কিন্তু আমি শাকিব খানকে পছন্দ করি না তার ব্যক্তিত্বর কারণে। আমি মনে করি শাকিব খানের ব্যক্তিত্ব ভালো না, সে ঠিকমতো কথা বলতে পারে না, সে যে একজন সুপারস্টার সেই সেইবার যেভাবে তার চলা উচিত, শাহরুখ খানের মতো একটা স্টারডাম নিয়ে চলা উচিত, সেইভাবে সে পারে না। ব্যক্তিগতভাবে কিন্তু আমি শাকিব খানকে পছন্দ করি না, কিন্তু মুভিতে, কমার্শিয়াল মুভিতে যে শাকিব খান যে অভিনয় করে, সেখানে তো সে যদি ভালো করে, যেটা ভালো সেটার তো প্রশংসা আমাকে করতে হবে। আমি আবারও বলতেছি, ব্যক্তিগতভাবে আমি সিয়াম আহমেদকে আমার ভালো লাগে, সেটা হলো নাটকে। কিন্তু ভালো লাগে বলেই যে তার মানে তার ভুল ত্রুটি মানে সে সব জায়গায় সেরা, এটা তো বলা যাবে না। সিয়াম এখন পর্যন্ত সিনেমায় কমার্শিয়াল মুভিতে মনে করেন এখন পর্যন্ত বাচ্চা, অভিনয়ই শেখে নাই এখন পর্যন্ত। জঙ্গলি মুভি আমি দুইবার দেখছি। জঙ্গলি মুভিটা কিছু কিছু জায়গায় ওই বাচ্চাটার কারণে আমার চোখেও পানি আসছে, কিন্তু জঙ্গলি মুভিটা কাহিনীটা খুব সুন্দর ছিল, কিন্তু পরিচালক কাহিনীটা বোর করে ফেলাইছে, কিছু কিছু জায়গায় অসহ্য লাগছে। ওই মানের মুভি হয় নাই জঙ্গলি, পুরস্কার পাওয়ার মতো মুভি জঙ্গলি হয় নাই। সেখানে সিয়ামরা শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার দিয়ে দিছে, নিশুরে বেস্ট পপুলার অ্যাওয়ার্ড দিয়ে দিছে। অথচ বরবাদ এত একটা সুন্দর মুভি বানাইলো, একটা মানে এই ধরনের মুভি বাংলাদেশে এখন পর্যন্ত হয় নাই, সেই মুভিকে কোনো অ্যাওয়ার্ড দিল না। আচ্ছা, এরপর আসেন প্রথম আলো। প্রথম আলো পুরস্কার এইবার শাকিব খানকে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার দিল তুফানে। চিন্তা করেন, বাইফাই কিন্তু শাকিব খানকে কোনো অ্যাওয়ার্ড দেয় নাই। প্রথম আলোতে আবার শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার দিল শাকিব খানকে। এর কারণ কি জানেন? এর কারণ হইল আমরা জানি যে একটা সিন্ডিকেট আছে, এই যে প্রথম আলো, আই কি প্রথম আলো এবং চরকি এবং আলফাই, এদের নাকি একটা সিন্ডিকেট আছে। এরা যেই মুভিগুলো করে সেই মুভিগুলোকেই অ্যাওয়ার্ড দেওয়া হয়। যেমন এর আগে প্রিয়তমা এত বড় একটা নামি দামি, যার গানগুলো সবগুলো হিট, প্রিয়তমার কোনো গানে পুরস্কার দেয় নাই, দিছে আপনার পহেলিকা এবং ওই ই সুরঙ্গ মুভির পুরস্কার দিছে। তো এই ধরনের শাকিব খানকে এর আগে পাসওয়ার্ড মুভিতে কোনো পুরস্কার দেয় নাই। পাসওয়ার্ড কত ভালো একটা মুভি ছিল, সেটাকেও পুরস্কার দেয় না। এবং প্রিয়তম মুভিতেও পুরস্কার দেয় নাই। এবার দেখবেন যে এই যে বরবাদ মুভি, বরবাদ মুভিতে সামনের বছর কোনো পুরস্কার পাবে না। এত ভালো মুভি বানাইছে তারপরও পুরস্কার দিবে না, কারণ এখানে একটা সিন্ডিকেট আছে। এইবার দেওয়ার কারণ হইলো আলফাই চক্রীর প্রযোজনার হইলো তুফান মুভি, এই কারণে শাকিব খানকে দিছে। সামনের পর দেখবেন যে দাগিরে দাগিরে পুরস্কার দিয়ে দিবে, বা এই যে তাণ্ডব পাইতেছে আলফাই চোর চরকির, এটাও তাদের তাণ্ডবেও পুরস্কার দেবে, কিন্তু বরবাদকে পুরস্কার দেবে না। তো এটা হলো একটা সিন্ডিকেট, আমরা যা শুনতে পাই। তো আসলে এই যে অ্যাওয়ার্ড ফাংশনগুলো, আসলে এরা এই কারণে এই সম্মানগুলো হারাচ্ছে। এখন আর ওই ধরনের আকর্ষণ নাই এই অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ডের প্রতি মানুষের সম্মান, বা এই একটা অ্যাওয়ার্ড পাইলে যে গর্বের সাথে বলবে যে আমি অ্যাওয়ার্ড পাইছি, ওই জায়গাটা আর এখন নাই। ঠিক আছে, ওই জায়গাটা এখন নাই। চিন্তা করেন, সিনেমার অ্যাওয়ার্ড ফাংশন আমরা বলিউডে হলিউডে দেখি কি, যখন অ্যাওয়ার্ড ফাংশন হয় সব সিনেমার নায়ক নায়িকা সামনের কাতারে বসে থাকে, নামি দামি সবাই, আগের পুরানো নূতন সবাই আসে। আর বাংলাদেশে দেখেন সিন্ডিকেট, বাংলাদেশের নামি দামি লোক এই অ্যাওয়ার্ড ফাংশনে, প্রথম আলোর মতো অ্যাওয়ার্ড ফাংশনে আসেই না। যেন আলমগীর কোথায়, সোহেল রানার মতো নায়ক কোথায়, শাবানা, ববিতা এরা কোথায়? এই ধরনের এই যে হানিফ সংকেতদের মতো মানুষকে দিয়ে উপস্থাপনা উপস্থাপনা করাইব, উপস্থাপনা করায় নায়ক নায়িকাদের দিয়ে, যারা উপস্থাপনা করতেই জানে না তাদেরকে দিয়ে। যেমন শাহরিয়ার নাজিম জয়, সে উপস্থাপনা ভালো করে, ওরে দিয়ে করাক, বা হানিফ সংকেতদের দিয়ে করাক, যারা উপস্থাপনা পারে সুন্দর করে তাদেরকে দিয়ে করায় না, করায় নায়ক নায়িকাদের দিয়ে, যাদের কাজ উপস্থাপনা না বা যারা পারেও না, যে পারে তাকে দিয়ে করাক, সেটা সমস্যা না। তা এই ধরনের এই সিন্ডিকেটগুলো চলে, এই কারণেই এরা এই সম্মানগুলো হারাচ্ছে। চিন্তা করেন, আজকে প্রথম আলোর অ্যাওয়ার্ড ফাংশন, এখানে সামনের কাতারে বসে থাকবে আবুল হায়াত আসছে, এই ধরনের মানুষ, তারপর আপনার আলমগীর, শাবানা, ববিতা, তারপর সোহেল রানা, ইলিয়াস কাঞ্চন, এই ধরনের যারা নায়ক, নায়ক রুবেল, কোনোদিন দেখলাম না অ্যাওয়ার্ড ফাংশনে। যারা কমার্শিয়াল নায়ক, কমার্শিয়াল মুভির নায়ক তারা থাকবে, সেই সিনেমার নায়িকাগুলো থাকবে। কিন্তু সেখানে কি দেখি নাটকের, এই যে আলফা হাই, চরকি, প্রথম আলোর সাথে যারা জড়িত সেই মানুষগুলো এই সামনের কাতারে, আর টিকটকার। তা এই কারণেই কিন্তু এরা এই সম্মানগুলো হারাচ্ছে। যাই হোক, আমার যেটা মনে হলো সেটা আমি বললাম। সামনের বার হয়তো দেখবেন যে দাগি মুভিকে পুরস্কার দিয়ে দিবে, শাকিব খান কোনো মুভিতে পাইতেও পারে, নাও পাইতে পারে। তো তাণ্ডবে পাওয়ার সম্ভাবনা আছে। তাণ্ডব, এই প্রথম আলো, চরকি এবং আলফায়ের ছবি। তো এই পর্যন্তই বন্ধুরা, আমার যদি কোনো কোথাও কথা বলায় ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি একটু আমার মতো বিশ্লেষণ করলাম অ্যাওয়ার্ড ফাংশনগুলো নিয়ে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।